জেদের বসে মসজিদ করা যায় না, বাবরি নিয়ে কড়া বার্তা সিদ্দিকুল্লার। বাবরি মসজিদ ইস্যুতে চরম শর্ত নওশাদ সিদ্দিকীর, হুমায়ুন কবিরকে চরম হুঁশিয়ারি, আলোচনায় বসতে হলে মানতে হবে নিয়ম। মসজিদ প্রতিষ্ঠার মিথ্যাচারে সাসপেন্ড হয়নি হুমায়ুন, আসল কারণ ফাঁস করল কুণাল। কোন কারণে তাকে তৃণমূল থেকে বহিষ্কার করা হয়েছে? হাতে মাত্র 5 দিন, পশ্চিমবঙ্গের শেষ এনুমারেশন ফর্ম বিলির কাজ, সব থেকে পিছিয়ে কোন কোন রাজ্য এবার জানালো কমিশন। আর্থিক বৃদ্ধি কম হলেও হিন্দুদের অপমান করা হতো, জিডিপি বাড়তেই ফুঁসে উঠলেন মোদি। 1 লক্ষ কোটি টাকা পড়ে রয়েছে, গরিব মধ্যবিত্ত খুঁজছে সরকার, জানালেন প্রধানমন্ত্রী। বাংলা বললে যদি বাংলাদেশে পুশব্যাক করা হয়, তবে হিন্দি বা উর্দু বললে পাকিস্তানে পাঠান। বাংলাদেশে পুশব্যাক নিয়ে সংসদে সরব শতাব্দী। গলদ বা ভুল ধরা পড়লেই ফর্ম ফেরত, নতুন নির্দেশের চাপে বিএলওরা। রাজ্যে ডাক পেতে চলেছে 40 লক্ষ ভোটার। যদি আপনি এসআইআর ফর্ম ফিল আপ করে থাকেন তাহলে কি আপনাকে ডাকবে? কাদের ডাকবে দেখে নেব বিস্তারিত। একদিনে 9000 কিমি রাস্তার উদ্বোধন, নবান্নর নির্দেশে প্রস্তুতি জেলা শাসকের। প্রাথমিকে 32,000 চাকুরি মামলায় বিরাট মোড়, এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ প্রাথমিক শিক্ষা পর্ষদ। এর সাথেই রয়েছে বাছাই করা আরও বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ আপডেট। আর আজকে থাকবে এই সকল বিষয়ের উপরই বিস্তারিতভাবে আলোচনা, তাই আপনি ভিডিওটিকে মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে জনস্বার্থে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। শিলান্যাস হয়ে গেল বিতর্কিত বাবরি মসজিদের। অন্যদিকে আবার বাবরি মসজিদ নির্মাণ নিয়ে বিতর্কিত মন্তব্য করে তৃণমূল থেকে বহিষ্কৃত হওয়া হুমায়ুন কবিরকে নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করলেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বিধায়ক তথা ভাঙড়ের জনপ্রিয় নেতা নওশাদ সিদ্দিকী। লোকসভা নির্বাচনের আগে হুমায়ুন কবিরের সঙ্গে জোট বাঁধার কোনো সম্ভাবনা আপাতত উড়িয়ে দিয়েছেন তিনি। তবে একটি চরম শর্ত পূরণ হলে ভবিষ্যতে আলোচনার রাস্তা খুলতে পারে বলে ইঙ্গিত দিলেন নওশাদ সিদ্দিকী। শুক্রবার আসানসোল বারাবনি এলাকা থেকে একটি জনসভায় যোগ দেন নওশাদ সিদ্দিকী। সেখানেই ওঠে তৃণমূল থেকে সাসপেন্ড হওয়া হুমায়ুন কবিরের প্রসঙ্গ। সাংবাদিকদের প্রশ্নের জবাবে নওশাদ স্পষ্ট জানান, লোকসভা ভোটের আগে সাম্প্রদায়িকের কথা বলেছিলেন হুমায়ুন কবির। এই মুহূর্তে তাই জোটের কোনো প্রশ্নই নেই। তার শর্ত আগে তিনি ওই মন্তব্য ফিরিয়ে না নিলে জোটের কোনো প্রশ্নই আসছে না। এবার বাবরি মসজিদ করায় হুমায়ুন কবিরের বিরুদ্ধে কড়া মন্তব্য সিদ্দিকুল্লার। তার কথায়, রাজনৈতিক কারণে কোনো মসজিদ করা ঠিক নয়, কেবলমাত্র জেদের বসে এভাবে মসজিদ তৈরি করা যায় না। আল্লাহর জন্য মসজিদ করা হলে ভবিষ্যৎ বলবে। মসজিদ আল্লাহর জন্য বা আল্লাহর ঘর, এটি কোনো রাজনৈতিক আখড়া নয়। এদিকে রাজ্যের মুসলিমদের উদ্দেশ্যে সিদ্দিকুল্লাহ সতর্ক বার্তা দিয়ে বলেন, গা ভাসিয়ে দেবেন না, আইন যেন কেউ হাতে না নেয়। আর দলে আরো আগে ভাবা উচিত, দলকে ভাবতে হবে পরে যেন কিছু না হয়। এদিকে সিদ্দিকুল্লাহর এই মসজিদের সঙ্গে রাজনৈতিক যোগ খুঁজে পেলেও অন্য সুর হুমায়ুনের গলায়। হুমায়ুনের কথাই। অপরদিকে আবার কুণাল ঘোষের দাবি, মসজিদ প্রতিষ্ঠার মিথ্যাচারের জন্য তাকে দল সাসপেন্ড করেনি। তার স্পষ্ট বক্তব্য, দলবিরোধী কার্যকলাপ এবং গোপনে নতুন দল গঠনের চেষ্টা এবং ধর্মের মোড়কে রাজনৈতিক ইভেন্ট তৈরি করে ভোটের মেরুকরণের চক্রান্তই হুমায়ুনকে বহিষ্কার করেছে দল তৃণমূল থেকে। এর সাথেই আবার প্রধানমন্ত্রীর বড় ঘোষণা। প্রধানমন্ত্রীর তরফ থেকে খোঁজা হচ্ছে দেশের গরিব মধ্যবিত্ত পরিবারকে, কারণ 1 লক্ষ কোটি টাকা পড়ে আছে, সেই 1 লক্ষ কোটি টাকা এবার তাদেরকে দেয়া হবে। বলা হচ্ছে দেশে প্রায় 78,000 কোটি টাকা পড়ে আছে, জানা নেই যে সেই টাকা কার, তিনি কোথায় আছেন, সেই টাকার বিষয়ে খোঁজ নেওয়ারও কেউ নেই। এই রকম বীমা সংস্থাগুলির কাছে প্রায় 14,000 কোটি টাকা পড়ে আছে এবং মিউচুয়াল ফান্ডের সংস্থাগুলির কাছে পড়ে আছে প্রায় 3,000 কোটি টাকা এবং 9,000 কোটি টাকা পড়ে আছে ডিভিডেন্ডের কাছে, আর সেই টাকাটা দাবিহীন অবস্থায় পড়ে আছে। সরকারের তরফ থেকে এবার ওই সকল পরিবারগুলিকে খোঁজা হচ্ছে, খুঁজে তাদেরকে দেওয়া হবে টাকা। এর সাথেই আবার যারা এনুমারেশন ফর্ম জমা করেছেন এমন 40 লক্ষ মানুষকে ডাকতে চলেছে নির্বাচন কমিশন। বলা হচ্ছে খসড়া তালিকা প্রকাশের পরেই 40 লক্ষ মানুষকে পাঠাবে নোটিশ। আগামী 16ই ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া তালিকা। আর এই খসড়া তালিকা প্রকাশের আগেই এমনই একটি চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে, রাজ্যের প্রায় 40 লক্ষ ভোটারকে ডাকা হতে পারে। রাজ্যের 40 লক্ষ নাম খসড়া তালিকায় থাকবে, কিন্তু তাদের শুনানির সম্মুখীন হতে হবে, কারণ কমিশনের তথ্য অনুযায়ী এখনো পর্যন্ত প্রায় 7,60,44,145 এনুমারেশন ফর্ম ডিজিটালাইজেশনের কাজ সম্পূর্ণ করেছে, যা কিনা 99.23%। এবার এর মধ্যে ম্যাপিং করা যায়নি এমন ভোটারের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 54,49,541, যদিও আনম্যাপ। এই 55 লক্ষ মধ্যে মৃত বা এমন ভোটার যারা স্থান চেঞ্জ করেছে বা অনুপস্থিত এমন ভোটারদের তালিকা প্রায় 40 লক্ষ, যাদের নাম বাদ যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এর পাশাপাশি জেলায় জেলায় ডিজিটালাইজ এনুমারেশন ফর্ম বিশ্লেষণ করে আরও 40 লক্ষ নাম এসেছে, যাদের শুনানিতে ডাকা হতে পারে বলে খবর। অন্যদিকে আবার হাজার হাজার প্রাথমিক শিক্ষককে স্বস্তি দিয়ে সম্প্রতি টেট মামলায় বড় মোড় দিয়েছে হাইকোর্ট। হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায় খারিজ করে বুধবার 32,000 মামলায় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের বেঞ্চ জানালো, প্রাথমিকে 32,000 শিক্ষকের চাকরি বহাল থাকছে। আগেভাগেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ পর্ষদ। হাইকোর্টের এই রায় সামনে আসতেই এর বিরোধিতা করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করার কথা শোনা যাচ্ছে। এই আবহে বড় পদক্ষেপ করল পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে মামলা দায়ের করা হলে যেন একতরফা শুনানি না হয়, সুপ্রিম কোর্টে আগেভাগেই সেই আর্জি নিয়ে হাজির পর্ষদ।